বিকেল হলেই কিন্তু আমরা নানা ধরনের মুখরোচক নাস্তা খেতে চাই, আর এই নাস্তাটা যদি হয় মাছের কাঠি কাবাব, আর এই মাছের কাঠি কাবাবটা আপনি যখনই বানাবেন এই রেসিপিটা কিন্তু আপনার কাছে বারবার চাইবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের রেসিপি মাছের কাঠি কাবাবটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি মাছ, যে কোনো ধরনের মাছ হবে সেই মাছের থেকে আমি মাছের চামড়াটাকে ফেলে দিয়েছি। বিশেষ করে আপনার পাঙাশ মাছ হলে বেশি ভালো হয়। এই পাঙাশ মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে কিউব করে কিছুটা কেটেছি, লম্বা করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, মিহি কাঁচামরিচ কুচি, আর অর্ধেকটা দিয়েছি লেবুর রস, হাফ চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে এখন এগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মাখাতে হবে। এমনভাবে মাখাতে হবে যাতে করে লেবুর রস, লবণ, গোলমরিচের গুঁড়াটা ঠিক মতো কিন্তু এই মাছের ভিতরে যে পৌঁছায়। খুব ভালোভাবে কিন্তু আপনাকে সময় ধরে এক থেকে দেড় মিনিট সময় ধরে কিন্তু আপনাকে মাখিয়ে নিতে হবে। যেহেতু এই নাস্তাটি খুব মুখরোচক হবে আর এটা কিন্তু চায়ের সাথে বেশি খেতে মজা লাগে গরম গরম। এখানে এক চামচ, হাফ চা চামচ দিয়েছি আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটাকে এক চা চামচ করে নিয়েছি, হাফ চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি এখানে টালা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি গরম মশলা পাউডার, আর দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া। এই মশলাটুকু দিয়ে কিন্তু খুবই মুখরোচক একটা নাস্তা তৈরি হয়। আর আপনি ঝাল ঝাল যদি খেতে চান তাহলে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি করে দিবেন। নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম দিয়েছি, আর এখানে দিয়েছি হাফ কাপের মতো ময়দা। এখানে কিন্তু আমি ময়দাটা ব্যবহার করেছি। ময়দাটা ব্যবহার করলে কি হবে, উপরটা খুবই সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে আর ভিতরটা কিন্তু খুবই জুসিনেস থাকবে। ডিম আর ময়দাগুলো দিয়ে এখন মশলার সাথে খুব ভালোভাবে এই যে স্কিনগুলো ফেলে দেওয়া মাছগুলোকে খুব ভালোভাবে আমি মাখা মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখিয়ে নিচ্ছি যাতে হাতে করে আমার ভিতরটা একটু স্টিকি স্টিকি হাতটাতে ভাব আসবে। উপর থেকে কিছুটা ধনিয়া পাতা অবশ্যই এখানে দিতে হবে, যাতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খুবই খেতে খুবই একটা টেস্ট পাওয়া যাবে। আমি খুব ভালোভাবে এখন ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিলাম। হাতটা কিন্তু একটু ময়দার কারণে কিন্তু একটু স্টিকি স্টিকি ভাব আসবে। যেহেতু এখানে আমি মাছের কাঠি কাবাব তৈরি করব, আগের থেকে আমি কিছুটা শাসলিক দুই ঘন্টা আগে থেকেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই মাছগুলোকে এই স্টিকের সাথে কিন্তু আমি গেঁথে নিচ্ছি গেঁথে নিচ্ছি। গেঁথে নেওয়ার পরে কিন্তু এটাকে অবশ্যই আপনাকে আধা ঘন্টা ধরে রেস্টে রেখে দিতে হবে। হাতে সময় থাকলে দশ মিনিট বা আধা ঘন্টা আপনারা এটাকে একটু রেস্টে রেখে দিবেন। আমি দশ মিনিট ধরে কিন্তু এটা এটাকে একটু রেস্টে রেখে দিচ্ছি। এতে করে খুবই সুন্দর একটা মানে স্বাদটা খুবই সুন্দর আসবে। এরপরে কিন্তু আমি একটা প্যানের মধ্যে প্রায় মেজারমেন্ট কাপের এক কাপ নর্মাল তাপমাত্রায় তেল দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে কিন্তু এই যে কাঠি কাবাবগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু এখন আপনাকে একটু সময় ধরে, আর এই কাঠি কাবাবগুলো ভাজতে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় ধরে কিন্তু আপনাকে ভাজতে হবে। চুলার আঁচটা কিন্তু একেবারে লোতেও থাকবে না, আবার একেবারে হাইতেও থাকবে না। মিডিয়ামের মাঝামাঝিতে রেখে কিন্তু আমি প্রথম পাশ কিন্তু উল্টিয়ে নিলাম। এক পাশ কিন্তু দেখেন হালকা একটা ভাজা হয়ে গিয়েছে, ওই তারপরের পাশ কিন্তু আপনাকে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। আমি চামচ দিয়ে কিন্তু উপর থেকে তেলটা উঠিয়ে দিচ্ছি যাতে করে ভিতরটা খুবই জুসি হয় আর উপরটা কিন্তু খুবই সুন্দর একটা ক্রিস্পি হবে, কালারটা কিন্তু খুবই সুন্দর হবে। মানে পনেরো মিনিট ধরে যখন আপনি দশ থেকে পনেরো মিনিট ধরে যখন ভাজবেন, চুলার আঁচটা যেহেতু মিডিয়ামে আছে, খুবই সুন্দর একটা কালার আসবে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আপনার সোনামণিরা আছে না মাছ খেতে পছন্দ করেন না, ঠিক তাদের জন্য বা আপনার প্রিয়জনের জন্য ঠিক এভাবে করেই কিন্তু আপনি এই যে মাছের যে কাঠি কাবাবটা তৈরি করে দিতে পারবেন। খুবই মুখরোচক আর খুবই সুস্বাদু হয় খেতে। যখনই পনেরো মিনিট হয়ে গিয়েছে আমি ওই পর্যায়ে কিন্তু তুলে নিচ্ছি। আর এটা কিন্তু গরম গরম চায়ের সাথে বলেন বা এমনি বলেন, যে কোনোভাবেই কিন্তু আপনি এটা খেতে খুবই পছন্দ করবেন আশা করি। এভাবে করেই কিন্তু আপনি একবার হলেও তৈরি করে খাবেন, আশা করি নিরাশ হবেন না। আর এই যে মাছের যে কাঠি কাবাবটা, এই কাঠি কাবাবটা কিন্তু গরম গরম খেতে হবে। গরম গরম খেলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এর টেস্টটা কতখানি। তাহলে অবশ্যই এভাবে তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে খেতে কতটা সুস্বাদু হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।